তা মালাটা নিশ্চয়ই পরাবো তোমাদের। তা যে এক ভক্ত সীমা রায়, সে মালাটা দিয়েছে, মায়ের কাছে পরানো গলার পরাবো, অবশ্যই পরাবো। তোমার সীমারের বাড়ি কৃষ্ণনগর। ও মায়ের এক ফটো দিয়ে ফটোতে মায়ের চরণে ফুল বেলপাতা দিত। আমি ওকে বলেছিলাম যে মায়ের চরণে ফুল বেলপাতা দাও, তোমার সংসারে মঙ্গল হবে। তা মঙ্গল তা হয়েছে। সে ভক্ত মায়ের কাছে এসেছে, তা মাকে মালা দিয়েছি। এরকম মা মালাটা পরে নিয়েছে। তা মায়ের কাছে আমি সেবা দিতে আমার হাতে সেবা না নিলে মা নেয় না। এই যে মায়ের কাছে দুধ দুধ দেবো, এই দেখো দুধ দিয়েছি। দুধ না দিলে মা খায় না। তা মায়ের চরণে মায়ের ঘটে মালা দিয়েছি, ফুল বেলপাতা সবই দিয়েছি। বেহুলা লক্ষিন্দরের কাছে মালা দিয়েছি, দেখেছো? এই যে দুধের ফুল দিলাম, তুলসী পাতা দিয়েছি। মায়ের কাছে এসেছিস, কিছু বলবি মায়ের কাছে? বলো, কোনো সমস্যা দূর হয়েছে মায়ের কাছে? আয় আয় বল, মায়ের কাছে এসে বল কি সমস্যা তোর দূর হয়েছে মায়ের কাছে, ভক্তরা জানুক। ক্যামেরা দে মায়ের কাছে। মায়ের কাছে এসেছে এক ভক্ত, মায়ের কাছে কিছু জানবে বা মায়ের কাছে বলেছে, মায়ের কাছে উপকৃত হয়েছে ভক্তটার। দেখ এদিকে দেখ, দেখা।
বলছিলাম মা, আমাদের পারিবারিক যে ঝামেলা অশান্তি সেগুলো অনেকটা দূর হয়ে গেছে। আমার অর্থ মানে সংকট বোধ ছিল, সেগুলো অনেক দূর হয়ে গেছে। তাই এটাই কাছে মায়ের কাছে অনেক প্রার্থনা করবো যে ভবিষ্যতে যাতে আমি এইভাবে ভালো থাকতে পারি।
তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি তোমার কাছে।
তুমি ইউটিউব দেখে আমার আমার কাছে এসেছো।
হ্যাঁ হ্যাঁ।
যাক, মায়ের কাছে কামনা করি তুমি যেন আরো সুস্থ হও, যে কামনার জন্য মায়ের কাছে এসেছে মা যেন ভালো করে সংসারের দিক থেকে সব কিছু থেকে তুমি যেন মঙ্গল পাও, এই বলে কামনা করি মায়ের কাছে। তুমি ভালো থাকবে। মায়ের কাছে, মায়ের ফটোতে, মায়ের চরণে সবসময় মাকে ডাকবে, মন খুলে ডাকবে, মা নিশ্চয় তোমার সাড়া দেবে। ভক্ত যে কোনো ভক্ত মায়ের কাছে ভক্ত ডাক দিলে মা নিশ্চয়ই সাড়া দেয়।
আর তোমাদেরকেও বলছি, যারা যারা কোনো সমস্যা যদি পড়ে থাকো তাহলে আমাদের এই মার কাছে আসতে পারো, সমস্যা হান্ড্রেড পারসেন্ট হবেই হবে।
জয় মা।